আজ আমরা class four lesson three সম্পর্কে পড়ব। Taste of Bengal, টেস্ট মানে স্বাদ, অফ এর, বেঙ্গল মানে বাংলা, অর্থাৎ বাংলার স্বাদ। আমরা সবাই জানি যে আমাদের বাংলায় হচ্ছে প্রচুর খাদ্যপ্রেমিক থাকে, তারা সবাই আমরা বা আমরা সবাই খেতে খুব ভালোবাসি। তো সেই সম্পর্কেই আজকে আমাদের এই যে গদ্যাংশটা ক্লাস ফোরে দেওয়া আছে সেটা সম্পর্কে আমরা বিস্তারিত পড়ব। চলো শুরু করে দিই। কি বলেছে? On your mark, what is the taste of the following food items. নিচে কিছু খাবারের ছবি দেওয়া আছে এবং সেই ছবিগুলো দেখে আমাদের বুঝতে হবে সেই খাবারের স্বাদগুলো কেমন। কিসের ছবি দেওয়া আছে প্রথমে? রসগোল্লা। রসগোল্লা খেতে কি হয়, কেমন হয় খেতে? মিষ্টি হয়। তাহলে মিষ্টি ইংরেজি কি হবে? Sweet, S W double E T, sweet. Sweet মানে মিষ্টি। তাহলে রসগোল্লার স্বাদ কেমন হয়? মিষ্টি। তারপরে ছবিটা কিসের দেওয়া আছে? লেমন পিকল মানে লেবুর আচার। আচার খেতে কেমন হয়? টক হয়। টক ইংরেজি কি? Sour, S O U R, sour মানে টক। তারপরে কিসের ছবি দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে কিছু করলা কেটে রাখা আছে, সেই করলার ছবি দেওয়া আছে। সেই করলা ইংরেজি হচ্ছে ফ্রাইড বিটার গার্ড, মানে করলা ভাজার ছবি দেওয়া আছে। ফ্রাইড বিটার গার্ড মানে করলা ভাজা। তাহলে করলা খেতে কেমন হয়? তেতো হয়। তেতো ইংরেজি কি? Bitter, B I T T E R, bitter মানে তেতো। তাহলে একবার আমরা দেখে নিই। রসগোল্লা খেতে মিষ্টি হয়, sweet, S W double E T, sweet মানে মিষ্টি। লেমন পিকল লেবুর আচার খেতে টক হয়, S O U R sour মানে টক। তারপর এখানে কি আছে? ফ্রাইড বিটার গার্ড, ভাজা করলা ভাজা। তাহলে তার ইংরেজি সেটা খেতে কেমন? তেতো। তাই B I T T E R, bitter মানে তেতো। তারপর বলেছে which taste do you like the most, তোমার সবচেয়ে বেশি কোন স্বাদটা পছন্দ? আমার তো খুব মিষ্টি খেতে ভালো লাগে, তোমাদের কি খেতে ভালো লাগে সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। Let's read, চলো পড়া শুরু করি। Gogol lived abroad, Gogol অ্যাব্রোডে বাস করত বা গোগল বিদেশে বাস করত, অ্যাব্রোড মানে বিদেশ। He visited Kolkata one summer with his parents, সে কলকাতা দেখতে এসেছিল একবার তার বাবা মার সাথে গরমে।
His cousins Ribhu and Gauri lived in Kolkata. তার খুড়তুতো ভাই বোন রিভু এবং গৌরী কলকাতায় বাস করত। Gogol wanted to spend his summer vacation with them. Gogol তার গরমের ছুটিটা তাদের সাথে কাটাতে চেয়েছিল। This was Gogol's first visit to Bengal. এটাই ছিল গোগলের প্রথম বাংলায় ঘুরতে আসা। এই যে আমরা এখান থেকে এইটুকু পড়লাম, তার মাঝে কিছু নাউন আছে, সেই নাউনগুলো হচ্ছে গোগল, কোনো নাম বোঝাচ্ছে, গোগল, কলকাতা একটা জায়গার নাম বোঝাচ্ছে, রিভু, গৌরী এগুলো নাম বোঝাচ্ছে, কলকাতা এগেন কলকাতার নাম দেওয়া আছে। আবার দেখো আবার গোগল, এগুলো নাউন বোঝাচ্ছে, এগুলো হচ্ছে প্রপার নাউন, কোনো নির্দিষ্ট ব্যক্তি, বস্তু বা জায়গার নাম বোঝাচ্ছে। তারপরে কি আছে দেখো, A warm relationship quickly developed among the cousins. খুড়তুতো ভাই বোনদের মধ্যে একটি ভালো সম্পর্ক তৈরি হয়ে গিয়েছিল। Gogol taught Ribhu and Gauri to play badminton. Gogol Ribhu এবং গৌরীকে ব্যাডমিন্টন খেলা শিখিয়েছিল। He was delighted to learn ludo and carrom from them. সে তাদের কাছ থেকে লুডো এবং ক্যারাম খেলা শিখে খুব আনন্দিত হয়েছিল। Everyone in the house loved Gogol. বাড়ির প্রত্যেকেই গোগলকে খুব ভালোবাসত। He was always full of joy and energy. সে সবসময় আনন্দ এবং শক্তিতে পরিপূর্ণ থাকত। Gogol was enjoying his summer holidays except for one thing. Gogol তার গরমের ছুটি খুব ভালোই আনন্দ গরমের ছুটিতে খুব ভালোই আনন্দ উপভোগ করেছিল, শুধুমাত্র একটা জিনিস ছাড়া। এক্সেপ্ট মানে হচ্ছে একটা জিনিস, মানে ব্যতীত, মানে একটা জিনিস তার পছন্দ হয়নি। এই এই এক্সেপ্ট কোন জিনিসটা তার পছন্দ হয়নি আমরা পরের পার্টে সেটা পড়ব। তার আগে আমরা কি একটু ওয়ার্ড্রোবটা দেখে নিই। ওয়ার্ড্রোবে কি বলছে দেখো, অ্যাব্রড, অ্যাব্রড মানে হচ্ছে বিদেশ, in a foreign country. Cousins, child of one's aunt or uncle, খুড়তুতো ভাই বোন। ভ্যাকেশন ছুটি, লং হলিডে লম্বা ছুটি, ডেভেলপড মানে গড়ে ওঠা, গ্রিউ, এক্সেপ্ট অ্যাপার্ট ফ্রম ছাড়া। এবার কি বলছে, let's do, চলো করি। কি করব, অ্যাক্টিভিটি ওয়ান। অ্যাক্টিভিটি ওয়ানে কি বলেছে, Go go complete the following sentences with information from the text. নিচে কিছু বাক্য দেওয়া আছে, সেই বাক্যগুলোকে আমাদের কমপ্লিট করতে হবে, সম্পূর্ণ করতে হবে। উপরে আমরা যে টেক্সটটা পড়েছি সেই টেক্সটটা থেকে নিয়ে দেখো কি বলেছে, Gogol visited Kolkata. Gogol কখন কলকাতায় এসেছিল? Gogol visited Kolkata one summer with his parents. তারপর কি? Gogol taught his cousins. Gogol তার খুড়তুতো ভাই বোনেদের কি শিখিয়েছিল? Cousins to play badminton, badminton খেলা শিখিয়েছিল। তারপরে কি আছে? Gogol was delighted to learn. Gogol কি খেলা শিখে খুব খুশি হয়েছিল? Ludo and carrom, C A R R O M, carrom. তারপর dash quickly developed among the cousins. খুব তাড়াতাড়ি তার ভাই বোনদের মধ্যে কি সম্পর্ক তৈরি হয়েছিল? একটি warm relationship, a warm, W A R M, warm relationship, relationship. Activity two. Gogol was enjoying his summer holidays except for one thing. What do you think was this one thing? Discuss with your partner. Gogol তার গরমের ছুটির দিনগুলো ভালোই অনুভব এনজয় করছিল, আনন্দ করছিল, কিন্তু একটা জিনিস ছাড়া। সেই জিনিসটা তোমার কি মনে হয় সেটা তুমি তোমার বন্ধু বান্ধবদের সঙ্গে আলোচনা করো। Let's continue, চলো পড়ি। এবার আমরা এই যখন এটা পড়বো তখন আমরা বুঝতে পারবো যে গোগলের কোন জিনিসটা ভালো লাগেনি। Gogol did not like the food he was eating. Gogol যে সমস্ত খাবার অ্যাব্রডে খেত সেই সমস্ত খাবারগুলো তার একদমই ভালো লাগতো না। At home he mostly ate dry meat, eggs and bread. যখন সে বাড়িতে থাকতো সে বেশিরভাগ সময় কি খেত? শুকনো মাংস, ডিম এবং রুটি খেত। He was not particularly fond of rice, roti or dal. সে সাধারণত ভাত, রুটি এবং ডাল ভালোবাসত না। Gogol had spent a week in his cousin's house. Gogol এক সপ্তাহ তার কাকু কাকিমা ভাই বোন খুড়তুতো ভাই বোনদের বাড়িতে কাটিয়েছিল। He had tried many Bengali dishes during his stay. সেই তার সে তার থাকার সময়গুলিতে অনেক বাঙালি খাবার বাঙালি খাবার পদ খেয়েছিল। Ribhu and Gauri loved Bengali dishes. Ribhu এবং গৌরী বাঙালি পদ খেতে খুব ভালোবাসে। They enjoyed hilsa fish in mustard posto. তারা খুব আনন্দ করে ইলিশ মাছ খেত সর্ষে পোস্ত দিয়ে। হিলসা ফিশ মানে হচ্ছে ইলিশ মাছ। Moong dal with peas, moong dal piece মটরশুঁটি, মটরশুঁটি দিয়ে মুগ ডাল। Gogol was yet to adapt the taste of Bengal. Gogol তখন বাংলার স্বাদ গ্রহণ করতে শুরু করেছিল।
After the first week, প্রথম সপ্তাহ পর, Gouri and Ribhu's father planned a tour. Gauri এবং রিভুর বাবা একটি ভ্রমণের পরিকল্পনা করেছিলেন। He decided to take the children to Joynagar. তিনি মনস্থির করেছিলেন বাচ্চাদেরকে জয়নগরে ঘুরতে নিয়ে যাবেন। Ribhu and Gouri's grandmother lived there. Ribhu এবং গৌরীর গৌরীর ঠাকুমা সেখানে বাস করতেন। She lived in a green little village. তিনি একটি ছোট্ট গ্রামে, সবুজ ছোট্ট গ্রামে বসবাস করতেন। Gogol was excited at the prospect of exploring Bengal. গোগলের এই বাংলার ঘুরে বেড়ানোর সম্ভাবনাটাকে খুব ভালো লেগেছিল। দেখো, আমরা একটা ছবি দেখতে পাচ্ছি এখানটায়, গৌরী, রিভু, এইটা রিভু আর এটা গৌরী আর এটা হচ্ছে গোগল, তাদের এখানে ঠাকুমাটা। পরে কি বলছে দেখো, Gogol immensely enjoyed the journey to the village. গোগলের এই গ্রামে ঘুরতে আসার ভ্রমণটা খুব ভালো লেগেছিল। He had never seen so much green all round. সে কখনো আগে চারপাশে এত সবুজ হরিয়ালি সবুজতা দেখেনি। He gazed happily at the thick bushes, trees and endless fields. সে ঘন ঝোপঝাড়ের দিকে এবং শেষ না হওয়া দিগন্তহীন মাঠের দিকে তাকিয়ে থাকত। Grandma Grandma lived in a quiet spot by a still pond. ঠাকুমা একটি শান্ত দূরে, কিছুটা দূরে নদীর পাশে বসবাস করতেন। She had white hair and a glowing smile. তার ছিল সাদা চুল এবং একটি উজ্জ্বল হাসি। She welcomed each of them with an embrace. তিনি সকলকে আলিঙ্গন করে স্বাগত জানিয়েছিলেন। She hugged Gogol tightly. সে গোগলকে শক্ত করে জড়িয়ে ধরেছিলেন। Gogol felt he was back home. গোগলের মনে হয়েছিল সে যেন বাড়িতে ফেরত এসেছে। আমরা যে রেড কালার করা নতুন ওয়ার্ডগুলো দেখলাম, তার মানেগুলো আরেকবার দেখে নিই। ডিশেস, ফুড আইটেমস, খাবারের ধরন। অ্যাডাপ্ট, গ্রহণ করা বা অভ্যস্ত হয়ে পড়া। Get used to, prospect, possibility, exploring, discovering, immensely, greatly, gazed, stared, endless, vast, quiet, soundless, Shanto, glowing, bright, উজ্জ্বল, হাগড, হেল্ড ক্লোজ, কাছে টেনে নেওয়া।
তারপরে কি বলছে? Let's do, চলো আবার করি। Activity three, tick the most appropriate answer from the alternatives given. যে অল্টারনেটিভ যেগুলো দেওয়া আছে যে সেইগুলো থেকে আমাদের নিয়ে সঠিক উত্তরটাতে টিক চিহ্ন দিতে হবে। Gogol was not particularly fond of, গোগলের কি ভালো লাগতো না? ডিম, ভাত না মাংস? গোগলের ভাত ভালো লাগতো না, তাহলে Gogol was not particularly fond of rice. Gogol had spent, Gogol কাটিয়েছিল আ মান্থ একটি মাস, এ ডে একটি দিন, a week in his cousin's house. Gogol তার খুড়তুতো ভাই বোনের বাড়িতে কতদিন কাটিয়েছিল? একটি সপ্তাহ, a week. Ribu's father planned a tour to Joynagar, Shyamnagar, Krishnanagar. রিভুর বাবা ঘুরতে নিয়ে যাওয়ার জন্য পরিকল্পনা করেছিলেন কোথায়? Joynagar. Grandma had black, white, brown hair. ঠাকুমার কি ছিল? কালো, সাদা না বাদামি চুল? ছিল সাদা চুল। তোমাদের এই পড়াটাতে টেস্ট অফ বেঙ্গলে যদি কোথাও কোনো অসুবিধা থাকে আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের সমস্যার সমাধান অবশ্যই করে দেবো। আর কোথাও অসুবিধা থাকলে সেটাও আমাকে জানাতে ভুলবে না। নিজের বন্ধু বান্ধবদের সঙ্গে আমার এই ভিডিওটাকে শেয়ার করো যাতে তারাও পড়তে পারে।